আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবার আমি চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। আমি হলাম মুমতাজ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে ruivapa একটি খুব সাধারণভাবে একটি ruivapa রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে, কারণ একদম অন্যরকমভাবে রেসিপিটি বানানোর চেষ্টা করেছি। তো ruivapa বানানোর জন্য আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি ঘষে নিয়েছি, আপনারা চাইলে অবশ্যই মানে পেস্ট করে নিতে পারেন, পেস্ট করেই নেবেন। তো আমার কাছে যেহেতু পেস্ট করার মতো মিক্সচার ছিল না আর শিল নোড়াও ছিল না, তাই আমি ঘষে নিয়েছি। তো এই যে এবার আমি দিয়ে দিয়েছি কাসুন্তি। কাসুন্তিটা দিলে একটু টকটক ভাব লাগবে আর খেতেও তো খুব ভালো লাগবে, মনে হবে যেন টক দিয়ে মাছটা রান্না করেছো, কিন্তু একদমই অন্যরকম একটা সুস্বাদু আসবে এই রেসিপিটার মধ্যে। তো তোমরা কাসন্তিটা যারা খাও পছন্দ করো অবশ্যই দিতে পারো, আর না চাইলে ইগনোরও করতে পারো, এটাকে স্কিপ করতে পারো। তো এবার দিয়েছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো দিয়েছি আমি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরের পাউডার, জিরে গুঁড়ো। এবার দিয়ে দিলাম আমি 1 চামচের মতো আদা রসুন একসঙ্গে পেস্ট করা আছে। এটার মধ্যে না কোনো পোস্ত ব্যবহার করেছি, না কোনো বাদাম আর না কোনো সরিষা। এখানে কাসন্তি দিয়েই কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করেছি। আর কাসন্তিটা তোমরা না দিতে চাইলে আগেও বলে ফেললাম, তোমরা না দিতে চাইলে এটা নাও দিতে পারো, এমনিতেই এই ভাপাটা অনেক ভালো লাগবে খেতে। তো এই যে এবার আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো তোমরা স্বাদ মতো লবণ এখানে ব্যবহার করবে। আর দিয়ে দিলাম অনেকটাই খানিক তেল। তো 2-3 চামচ মতো তেল আমি এখানে ব্যবহার করেছি, মানে বড় চামচ যেটা থাকে সেই চামচের 3 চামচ মতো আমি এখানে তেল ব্যবহার করেছি। তোমরা তোমাদের মতো করে তেলটা দিয়ে নেবে, কিন্তু হ্যাঁ এটা লক্ষ্য রাখতে হবে সরিষার তেল দিয়ে রান্নাটা করতে হবে আর তেলের পরিমাণটা একটু বেশি হবে। তো চামচটা আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, চামচটা অনেকটাই বড়, তো সেই হিসাবে তোমাদেরকে আমি চামচের কথাটা বললাম, তোমরা চাইলে ঢেলে বেশ খানিকটা আন্দাজ মতো দিয়ে দেবে। তো এই যে দেখো আমি মাছগুলোকে দিয়ে দেবো। আমি কিন্তু কোনো এখানে মাথা বা অন্য কোনো অংশ ব্যবহার করব না। এখানে এই যে 4টে মতো আমি যে মাঝখানে যে পিসটা থাকে সেই পিসটাই আমি ব্যবহার করেছি, আর একখানে আছে লেজা। তো চলো আমি এগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব, মিক্স করে নেব।
আর আমার গলার ভয়েসটা যদি একটু খারাপ লেগে যায় অবশ্যই তোমরা ইগনোর করবে, আমার ভয়েসটাকে একদমই ভালো আসছে না, যেহেতু আমার ঠান্ডাও লেগেছে, শরীরটা ভালো নয়, তার জন্য আমি ঠিক মতো কথা বলতে পারছি না। তো ওপর থেকে দেখো ভালো লাগার জন্য দিয়ে দিলাম চারখানা মতো কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা আরও সুন্দর আসবে, তাই দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। আস্ত কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি। আর পাতলা পাতলা করে আমি টমেটো কুচিটা দিয়ে দিয়েছি। আর আমার মানে লাইটের এটা অনেকটাই খারাপ আসছে, তার জন্য কালারটা খুব ভালো বুঝতে পারছো না। সামনে থেকে অনেক আকর্ষণীয় আর দেখতে অনেকটাই ভালো লাগছিল, কিন্তু যেহেতু আমার মোবাইলটাও সেরকম একটা ভালো না আর লাইটেরও প্রবলেম আছে, তাই একটু অন্ধকার অন্ধকার টাইপের লাগছিল, তাই দেখতে ভালো লাগছে না। এই যে দেখো আমি একটা ডেকচি নিয়ে নিয়েছি আর এর মধ্যে পানি নিয়ে নিয়েছি পর্যাপ্ত মতো। আর এবার আমি টিফিন বক্সটা দিয়ে দিলাম আর ঢাকা চাপা দিয়ে দেবো। এটা হতে আমার টাইম লেগেছে 40 মিনিট, তো তোমাদের কম বেশি অবশ্যই লাগতে পারে। আমি হাই ফ্লেমেই করেছি। পানিটা যখন শুকিয়ে যাবে, যখন দেখবে পানি শুকিয়ে গেছে, তো আরও কিছুটা পানি পরে অ্যাড করে দেবে। আমি তো সেটাই করেছিলাম। তো এই যে 40 মিনিট পর আমি খুলে দেখব কী অবস্থা। খেতে এত সুস্বাদু হয়েছিল বলে বোঝাতে পারবো না, আর হয়তো ক্যামেরাতে খুব ভালো দেখাচ্ছে না, তো সামনে থেকে আরও সুন্দর লাগছে। তোমরা বানিয়ে একবার দেখো, খুব ভালো লাগবে। তো আজকের মতো টাটা, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বাই বাই, আসসালামু আলাইকুম, thank you for watching.